হ্যালো বন্ধুরা, দেখো এখন আটটা বাজে, দেখো সকাল আটটা বাজে, আটটা পাঁচ বেজে গেছে। বাইরের অবস্থা তুমি তোমরা দেখো একবার শুধু, মানে এত কুয়াশা পড়েছে বাইরে যে আমি বাইরে এখনো বেরোতে পারছি না বন্ধুরা। মানে রাস্তাঘাটে গাড়ি কিছুই দেখা যাচ্ছে না। চলো বন্ধুরা তোমাদের আরেকবার দেখিয়ে দিই রাস্তার দিকটাতে। দেখো বন্ধুরা এখন আটটা বাজে, আও এখনো এখন এত কুয়াশা, পুরো ঢেকে গেছে রাস্তাঘাট পুরো আমাদের এদিকটাতে। কি হবে দেখো বন্ধুরা রাস্তাঘাট, মানে এতটা পরিমাণে আমাদের এখানে কুয়াশা পড়েছে। তো তোমরা সবাই কমেন্ট করে বলো তোমাদের ওদিকে কেমন কুয়াশা পড়েছে।